হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন সহজ ও মজাদার আরও একটি recipe নিয়ে। আজকের recipe তে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো Bread Egg Roll. চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। এগ রোল তৈরির জন্য এখানে আমি 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন এই ডিমগুলোকে গ্রেট করে নিব। ডিম 3টা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা আলু, দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি ও 3-4টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ অরিগ্যানো, 2 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ম্যাজিক স্বাদ মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এর মধ্যে 2 পিস ব্রেড ছোট ছোট করে ছিঁড়ে দিচ্ছি। এখন এই সব কিছু আমি একসাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি হাত দিয়ে ছোট ছোট রোলের শেপ করে নিচ্ছি। আমার সবগুলো রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ডিম ভেঙে নিচ্ছি আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটাকে ফেটে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটি সাইডে সরিয়ে রাখি। একটা ব্রেড স্লাইস নিয়ে এর পাশের লাল অংশগুলো কেটে নিচ্ছি। এখন একটি বেলুনের সাহায্যে ব্রেডটাকে আমি বেলে একটু পাতলা করে নিচ্ছি। ব্রেডটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ব্রেডের একটা সাইডে ডিম ব্রাশ করে নিচ্ছি।
এখন এর মধ্যে ডিম ও ব্রেডের মিশ্রণটা দিয়ে রোল করে নিচ্ছি। এখন এই একইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। এজন্য আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিচ্ছি। আর রোলগুলো আমি হালকা তেলে ভাজবো, এই কারণে তেলটা একটু কমিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে একে একে রোলগুলো দিয়ে দিচ্ছি। আর রোলগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আমার রোলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি আর একইভাবে আমি বাকি রোলগুলোও ভেজে নিচ্ছি। আমার সবগুলো রোল ভেজে নেওয়া হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল ব্রেড আর ডিম দিয়ে খুব সহজে মজাদার ব্রেড এগ রোল। দেখলেন তো এটা তৈরি করা কতটা সহজ। তো আমার আজকের recipe টি এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।